রাজ্য জুড়ে আলুর কম দাম নিয়ে সরব হলেন চাষিরা। তাদের প্রায় সকলেরই বক্তব্য, এক বিঘা আলু চাষ করতে যা খরচ হচ্ছে, ওই এক বিঘার আলু বিক্রি করে সেই টাকা তোলা সম্ভব হচ্ছে না। ফলে যারা ধার দেনা করে আলু চাষ করেছিলেন তারা পড়েছেন মহা সমস্যায়। এর ফলে এখনও অনেক চাষি আলু মাঠেই ফেলে রেখেছেন। গোঘাটের ভাদর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজকুমার কোলেও চাষবাস করে সংসার চালান। তিনি তার এলাকায় মাধবপুরের মাঠে আলু তুলছিলেন। মাঠে বসেই তিনি জানালেন, এখন আলুর দাম যা, তাতে চাষিরা মোটেই লাভবান হচ্ছে না। যারা সবচেয়ে বেশি দাম পাচ্ছেন তাদের লাভ ও খরচ সব সমান সমান হয়ে যাচ্ছে, আর যারা তাও পাচ্ছেন না তাদেরকে ক্ষতির মুখে পড়তে হচ্ছে। ওই এলাকার অন্যান্য চাষিরাও সেই একই সমস্যার কথা জানালেন। এখন শুনুন তাদের বক্তব্য।
এক নম্বর হচ্ছে চারখানা করে গড় কাটায় আলু হচ্ছে। দ্বিতীয়ত কথা হচ্ছে বাজার পাচ্ছি না, আমাদের চাষিদের দাম কম, হ্যাঁ, আর লস হচ্ছে, লেবার মিটুতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, আর ভাড়াটে ন্যাঙ্গল, সারের দাম অগাধ, জলের দাম অগাধ, এর জন্য আমরা চাষিরা মরে যাচ্ছি।
দামটা যাতে বাড়ে।
যাতে চাষিদের ক্ষেত্রে ন্যায্য মূল্য দিয়ে আমরা চাইছি কি দামটা যাতে আরও বাড়ানো হোক।
চাষিদের আলুর যাতে দামটা বাড়ে, হ্যাঁ, এর জন্যে আমরা অনুরোধ করছি। আমি হালে আলু খুলতে আসি, কারণ যা হালের দাম বা লেবারের যা ইয়ে, সেই অনুযায়ী চাষিদের পড়তা হচ্ছে না। যাতে পড়তা হয়, সরকার এটা নিয়ে একটু ভাবুক, ভেবে যাতে চাষিরা বাঁচে। চাষি বাঁচলে ক্ষেত মজুর বাঁচবে, হ্যাঁ, এই যে হাল হেদেল যারা কাজ করছে তারাও বাঁচবে। সেটাই হচ্ছে আমার বক্তব্য, যে জানে দামটা যেন সঠিক হয়।
চাষবাস করি, চাষ করে থাকি, দামের তুলনায় খরচ বেশি এখন। একটা বিঘেয় প্রায় 35-40 হাজার টাকা খরচ, সেই জায়গায় 450 টাকা বাজার এবং স্টোরের ভাড়া হিসেব করে সব দেখলে ওই দুমুখ সমান হয়ে যাচ্ছে, লাভ বলে কিছু থাকছে না। এটা কী পজিশনে যদি সারের দামগুলো আরগুলো কম থাকে, লেবারের দাম কম থাকে, তো সেই জায়গাতেই হয়তো 5-10 হাজার টাকা লাভ আসবে, নচেত নাহলে দাম আসবে না।
আলুর দামও বেড়ে যাচ্ছে, আলুর বীজ আলু।
বীজের দামটা যেমন 3000 টাকা কিনতে হয়েছে, সেই মেকআপটাই তো দেওয়া যাবে না। তার উপরে লেবারের দাম 300 টাকা, হালের দাম, স্টোর ভাড়া দিতে গেলেও স্টোর নিয়ে যেতে 50 টাকা খরচ, আবার সেইখানে 100 টাকা 110 টাকার মতো স্টোর ভাড়া। এই সব কিছু মিলিয়ে ওই চাষটাই হচ্ছে দুমুখ সমান হচ্ছে, খাটাটা আমাদের সার হচ্ছে আর কি, আর কিছু থাকছে না, এইটুকুনি বলা।
ঠেল ঠেল জমি পার করো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।